এই batalha আজকে বাংলাদেশের প্রতিটি গ্রামে প্রতিটি বাজারে প্রতিটি গঞ্জে প্রতিটি শহরে ঈদের জামাতে উপস্থিত হচ্ছে আমরা জাতির পক্ষ থেকে জামাতে যারা যেখানে শরিক হয়েছেন তাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি জোরে তারা যেন সবাই শুনতে পারে যারা ঈদের জামাতে শরিক হওয়ার সুযোগ পাননি তাদেরকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি সেটাও জোরে ঈদ মোবারক দেন আমাদের মা বোনেরা মহিলারা যারা ঘরে আছেন তাদেরকে আমরা জাতির পক্ষ থেকে এই এক জানাচ্ছি আমাদের প্রবাসী প্রবাসীরা যারা বিদেশে আছে সারা বছর কষ্ট করেছে আজকে হয়তো ওদের জামাতে যেতে পারবেন কিংবা যেতে পারবেন না কিন্তু জাতির পক্ষ থেকে আমরা তাদেরকেও ঈদ মোবারক জানাচ্ছি যারা বাংলাদেশের আছেন পৃথিবীর বিভিন্ন দেশে জাতির পক্ষ থেকে তাদেরকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি যারা হাসপাতালে আছে রোগী বিভিন্ন কারণে ঈদের জামাতে যেতে পারেন নাই তাদেরকেও ঈদ মোবারক জানালাম দূরত্ব ঘুচানোর দিন নৈকট্যের দিন ভালোবাসার দিন আজকে সেই দিনটা আমরা যেন গভীর ভালোবাসার সঙ্গে উদযাপন করতে পারি সেই মেসেজ আমরা যেন সবার কাছে পৌঁছে দিতে পারি আজকে আজকে একটা অতীত ঐক্ষ গড়ে তোলার দিন এবং আমরা স্থায়ী ভাবে লক্ষ্য গড়ে তুলতে চাই ঈদের জামাতের এটাই আমাদের কামনা আজকে মোনাজাত হবে মোনাজাতে আমরা অবশ্যই যেন স্মরণ করি আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের এই নতুন বাংলাদেশ গড়া যারা সুযোগ দিয়েছে যে বীর সন্তানরা আত্মহূতি দিয়েছে আল্লাহ যেন তাদের মুহের মাত্র রাত দেন তাদের শান্তি দেন আমরা তাদের মোড়াতে সেটা যেন আমরা অংশ রাখি আর মোনাজাতে যারা আহত হয়েছেন যারা স্বাভাবিক জীবন থেকে বিচ্ছুত হয়ে গেছে। এই দেশের জন্য নিজেদের স্বাভাবিক জীবন ত্যাগ করতে যারা বাধ্য হয়েছে তাদের স্বাভাবিক জীবন যাপনের ক্ষমতা দেওয়ার জন্য রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি আজকের দিনে আজকের দিনে আমরা প্রার্থনা করি যেই নৈকট্য আজকের দিনে আমরা শুরু করলাম এই নৈকট্য এবং এই ঐক্য জাতির জাতির জন্য যেন স্থায়ী হয় আমরা যেন একটা ঐক্য ঐক্যবদ্ধ জাতি হিসেবে সামনে এগিয়ে যেতে পারি যারা আত্মত্যাগ করেছেন যারা নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য নিজের আত্ম আত্মহূতি দিয়েছেন বেঁচে থাকলেও স্বাভাবিক জীবন যাপন করতে পারছেন না তাদের স্মরণে আমরা যেন মনে যাক করি আল্লাহর কাছে আমরা অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়ন করবা সত্য যত বাধাই অসত্য আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করবো ইনশাল্লাহ এই যাত্রা আমরা সবাই মিলে একসঙ্গে করবেন ধন্যবাদ সবাইকে এই ও সবাইকে মিশন নাইনটি সংবাদের পিছনে নয় ভিতরে ছুটি